আসসালামু আলাইকুম, Siyam Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ সেলিম রেজা। আজকে আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা টমেটোর জমিতে ঘাস মারা ওষুধ দিতে পারেন বা কিভাবে জনের টাকা সাশ্রয় করতে পারেন। যেই জায়গা এক বিঘেতে আপনার 10টা জোন লাগে, সেই জায়গাতে আপনি চাইলে পারেই মাত্র 160 টাকার ওষুধ দিয়েই কিন্তু সমস্ত ঘাস মেরে দিতে পারেন। দেখতে পাচ্ছেন যে আমরা দুদিন আগে ব্যবহার করেছি ঘাস মারা টমেটো জমি থেকে। চাইলে আপনারা সমস্ত সবজিতেই কিন্তু ব্যবহার করতে পারেন। আপনারা দেখতে পাবেন যে একবারে পুরাটা কোনো একটা গাছের কিন্তু আমাদের ক্ষয়ক্ষতি হয়নি, একেবারে এই কোনায় তো এই কোনা পর্যন্ত কোনো একটা গাছেই দেখতে পারবেন যে কোনো একটা গাছেই কোনো ক্ষতি হয়নি। আরও স্লোভাবে দেখাই আপনাদের, তাইলে আরও ভালো বুঝবেন। নিচের দিকের অবস্থাগুলো দেখুন, কোনো একটা পাতাতেই কিন্তু আমরা ওষুধ পরে নাই এমন করে দিয়েছি। চাইলে কিন্তু আপনারা এরকম করে ওষুধ দিয়ে সমস্ত ঘাস মেরে দিতে পারেন। আপনারা যদি ব্যবহার করেন তাহলে একটু সাবধানতার সাথে ব্যবহার করবেন। আমরা খুবই সাবধানতার সাথে বোতল কেটে নিয়ে ওষুধ দিয়ে এটা দেখাইতে পারিনি, ওই দিন আমরা কাজে প্রচুর ব্যস্ত ছিলাম, এই কারণে আর দেখাইতে পারিনি। আর এইদিকে এই যে একই সাথে ওষুধ দিয়েছিলাম, এটাতে পেঁয়াজের বীজ ফালাবো। তো ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।